jonorob media, জনতার কথা বলে।
jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। উত্তর 24 পরগনার কানমারি এলাকার বিদ্যাধরী নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্বোধন করলেন ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক মহারাজ বিশ্ব আত্মানন্দজি ও সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। বিশ্বকর্মা পুজো ও মনসা পুজোকে সামনে রেখে এই বাইচ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার আয়োজন করেন স্থানীয় কানমারি গ্রাম্যমান চিকিৎসক পরিষেবা ও কানমারি মৎস্য বাজার। ভারত সেবাশ্রম সংঘের প্রধান মহারাজ বিশ্ব আত্মানন্দজি বলেন, বিদ্যাধরী নদীতে এই উৎসবকে কেন্দ্র করে মিলন মেলা হয়েছে। ভারত সেবাশ্রম সংঘ সব সময় এই রকম পরিবেশে মানুষের সেবা করতে আগ্রহী। সুতরাং ভারত সেবাশ্রম সংঘ সমস্ত কাজে সেবা হি পরমধর্ম এই মন্ত্রে বিশ্বাস করে কাজ করে চলেছেন সাধু মহারাজরা, সেবকরা, ভক্তরা। চলুন আমরা নদীবক্ষে দর্শন করি।
ওরা সব টেনে নিয়ে আসবে। হ্যাঁ, ওই যে সব টেনে টেনে নিয়ে আসছে ওরা ধরে।
ও আবার ওইখান থেকে
আবার ওখান থেকেই ছাড়বে। এখানে তাই করে দেখি, ওখানে শেষ হয়ে গেল, আবার বোটে করে টেনে নিয়ে গিয়ে ওইখানে নিয়ে যাবে, আবার ওইখান থেকে ছেড়ে দিলে আবার হয়ে যায়।
জলটা এদিকে যাচ্ছে, এদিক থেকে যেতে অসুবিধা হবে।
ওই দিক থেকে।
হ্যাঁ?
এই নীল অনেক এগিয়ে আছে।
অনেকটাই এগিয়ে।
অনেকগুলো নৌকা একসঙ্গে যাচ্ছে তো, জলের ঢেউ হয়ে গেছে, ওই জন্যই বেশি অসুবিধা হচ্ছে।
এই বোর্ডটা ভালো না। হ্যাঁ, তোমার বোর্ডটা।
বিদ্যাধরীর মিলন উৎসবে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আপনারা দেখছিলেন jonorob media। আবার আসছি।